নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ বাঙাল ডাটা রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাঙাল ডাটা। ডাটার গাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, বেগুন, মিষ্টি কুমড়ো আর একটু রাঙা আলু নিয়েছি। এখানে নিয়েছি হাতে দেওয়া বড়ি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার বড়িগুলো ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি একটা বাটিতে জল নিয়েছি, সেই জলের মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। দেখো, জলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। জলের মধ্যে বড়িটা দিলে বড়িটা তাড়াতাড়ি নরম হয় আর খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত। সবজিগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটা আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে ভেজে নেব। নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ, আরও একটু ভেজে নেব।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। আর বড়ি যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো বড়িগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিয়ে আরও একটু ফুটিয়ে নেব। এখন সমস্ত সবজি কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপর ফিরে এলাম। এ দেখো এখন বড়িগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর আমি এখানে কিন্তু চিনি ব্যবহার করিনি, আমি যেহেতু চিনি খাই না তার জন্য চিনি দিইনি তরকারিতে। তোমরা যারা একটু মিষ্টি পছন্দ করো তারা কিন্তু একটু চিনি দিয়ে দেবে। আর তরকারির মধ্যে মিষ্টি কুমড়ো, রাঙা আলু রয়েছে, তো তরকারিটা এমনিতেই মিষ্টি হয়ে যাবে। তো তোমরা যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা একটু চিনি দিয়ে নেবে। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রেসিপিটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্টে ভিডিও করতে আরও উৎসাহিত হই। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখো খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।